আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে গুঁড়া দুধ দিয়ে মুখে লেগে থাকার মতো স্বাদের ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি 1.5 কাপ। ফুল ক্রিম গুঁড়া দুধ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টি বেশি পারফেক্ট হবে। 1.5 কাপ নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ আর হাফ চামচের অর্ধেক। এখানে কিন্তু বেকিং পাউডারে দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। আর এর চেয়ে বেশি দিবেন না। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ময়দা 1 চামচ। দুটাই আমি 1 চামচ করে দিয়ে দিলাম, তাহলে বাইন্ডিংয়ের কাজ করে। আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেলও দিতে পারেন, আবার চাইলে বাটারও গলিয়ে দিতে পারেন, যে কোনো একটা দিয়ে নিলেই হবে। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন সব কিছু একসাথে মিশে যায়। এই মাখানোর উপর নির্ভর করে মিষ্টি পারফেক্ট। Do যদি পারফেক্ট হয় তাহলে মিষ্টিও পারফেক্ট হয়। এখন একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। আর ডিমটা নর্মাল তাপমাত্রা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টি ভালো হবে। তাছাড়া কিন্তু মিষ্টি চুপসে যাবে ঠান্ডার ডিম দিলে। এখন আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। আরও একটা ডিম আমি ভেঙে ফেটে নিয়েছি। এখানে একটা ডিমে কিন্তু হবে না, যেহেতু 1.5 কাপ গুঁড়া দুধ। এখানে আমার 1.5টা ডিমই লেগে গেছে। এইরকম সফট করে মেখে নিতে হবে, পরে সেট হয়ে যায়। আর ডিমটা বেঁচে গেছে, দুইটা পুরাপুরি লাগেনি, 1.5টা ডিম লেগেছে। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম, হাতের সাথে আর লেগে আসছে না। এখন হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। আজকে আমি ইরানি চমচম মিষ্টি বানাবো, এই জন্য লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি এইরকম করে। ইরানি চমচম মিষ্টি কিন্তু লম্বা লম্বাই হয়, এরকম করে লম্বা করে বানিয়ে নিতে হবে। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আর যদি এই ডোটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না, ভেঙে ভেঙে যাবে। সফট করে মেখে তারপরে ঢেকে রাখবেন, তাহলে পরে সেট হয়ে এরকম হবে। আবারও বলছি, সব সময় ডোটা কিন্তু পারফেক্ট করে মাখাবেন। ডোয়ের উপরে নির্ভর করে মিষ্টি। সবগুলো মিষ্টি আমি এই রকম করে বানিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। পানি একটু বেশি দিতে হবে, যেহেতু মিষ্টি অনেকক্ষণ পর্যন্ত জাল করতে হবে।
আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ। দিয়ে আমি জাল করব বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে একে আঁচে মিষ্টিগুলো জাল করতে হবে। মিষ্টি দেওয়ার পরে কমানো বাড়ানো যাবে না চুলার আঁচ, তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে জাল করতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে জাল করব। আর বাতাস বের করে দিতে হবে কিন্তু, তাছাড়া উতলে পড়ে যাবে। মাঝে মাঝে এরকম করে বাতাস বের করে দিব। আর 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে দেব। মিষ্টিগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে, যেহেতু অনেক সফট এই সময় মিষ্টিগুলো। আবারও ঢেকে দিচ্ছি। এভাবে মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব আর জাল করব। এই মিষ্টিগুলো আমি 13 মিনিট জাল করে নেব। 13 মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর শিরাও ঘন হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি মালাই তৈরি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম 3 কাপ লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যেহেতু আগে মিষ্টিগুলো চিনি শিরাতে জাল করা আছে, কম দিলেও হবে। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম মালাইটা ঘন হওয়ার জন্য। এখন আমি একটুখানি ঘন করে নিব। অনবরত নেড়ে চেড়ে আমি একটু ঘন হয়ে আসছে, চুলা থেকে নামিয়ে আমি 2 ঘন্টা পর মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই চিনি শিরা থেকে তুলে তারপরে মালাইয়ের মধ্যে দিয়ে দিব। সবগুলো মিষ্টি এখন আমি মালাইয়ের মধ্যে দিয়ে রেখে দিব 5-6 ঘন্টা। সারাত রেখে দিলে আরও বেশি ভালো হয়। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। 6 ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 6 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি মালাই থেকে তুলে একটা ছাঁকনিতে শিরা ঝরিয়ে নিব। ছাঁকনিতে তুলে রাখছি। ছাঁকনিতে তোলার পরে 10 মিনিট পর আমি মাওয়াতে এই মিষ্টিগুলো কোট করে নিব। এখন আমি এক সাইডে রেখে দিয়ে মাওয়া তৈরি করে নিব। এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। মিক্স করে নিলেই হয়ে যাবে ইনস্ট্যান্ট মাওয়া। এই মাওয়াতে মিষ্টিগুলো একটা একটা করে নিয়ে এইরকম করে কোট করে নিব, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে আর দেখতেও লোভনীয় হবে।
সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু ইরানি চমচম মিষ্টি। এভাবে গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানাবেন, দেখবেন খুবই সহজে হয়ে যায়। ছানা দিয়ে মিষ্টি বানালে কিন্তু অনেক সময়ের ব্যাপার, আর ভালো ঠিকঠাক মতো হয় না। আর গুঁড়া দুধ দিয়ে এইরকম করে বানালে খুবই সহজে হয়ে যায়। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে মিষ্টির মধ্যে, কাঁচাও নেই, অনেক পারফেক্ট হয়েছে। আপনারা আমার এই ভিডিও দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বানাবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। আর অনেক সুস্বাদু এই মিষ্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।